বাড়াবে বিএনপি না ভোট কমাবে? আগামী দিনগুলোতে বিএনপি নেতাদের আরো বেফাস কথা আসবে। কেউ বলছেন শেখ খালেদা জিয়া, কেউ বিভিন্ন জায়গায় গিয়ে দেখছি শেখ হাসিনা কি আওয়ামী লীগের কবর জিয়ারত করছেন। ভোটের আগে আওয়ামী লীগের ভোটগুলো নেওয়ার জন্য যত আওয়ামী প্রীতি আপনারা দেখাবেন তত ভোট কমবে। আওয়ামী লীগ আপনাদের ভোট দেবে না, বরং আপনাদের ভোটগুলো পর্যন্ত আপনারা পাবেন না। মনে রাখবেন, বিএনপি বা আওয়ামী লীগের ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন আপনারা, সেটা হলো যে এই দলগুলোর সুইং ভোট বেশি, জামাতের সুইং ভোট নেই। জামাতের যারা অনুসারী তারা ঝড় বৃষ্টি বাদল ঝড় তুফান যাই আসুক, তারা কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে জামাতকে বা দাঁড়িপাল্লায় ভোট দেবে। এটা চরমোনাইয়ের ক্ষেত্রেও হবে। ইসলামী দলগুলো ভোটটাকে একটা আমানত মনে করেন, কিন্তু বিএনপির ক্ষেত্রে যদি বলেন, আওয়ামী লীগের ক্ষেত্রে বলেন, যে কোনো দেখবেন যে প্রতিটি পাড়াগায়ে বা প্রতিটি স্থান তাদের যে কমিটি আছে, এই কমিটির বাইরে কেউ এই দলগুলোকে ভোট দেওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করে না। আপনি আওয়ামী লীগের একজন প্রার্থীকে টাকা বেশি দেন, সে ধানের শীষে ভোট দিবে। ধানের শীষের প্রার্থীকে না, একজন ভোটারকে। আপনি ধানের শীষের ভোটারকে বেশি টাকা দেন, আওয়ামী লীগকে ভোট দেবে। জামাত বা ইসলামী দলগুলো এই কাজটা করবে না। তো দেখা যায় যে সুইং ভোটগুলো তারা যখন দেখবে তাদের দলের নেতা নেত্রীরা এরকম বেফাস মন্তব্য করে, এরা কিন্তু সুইং করবে, টাকার জন্য না, এরা সুইং করবে। তুলির এই বক্তব্যটি এখন অনেকের মধ্যেই প্রভাব পড়বে। এই শুধু প্রভাবটা তুলির 14 আসন, ঢাকার 14 আসন নিয়ে পড়বে না, এটা সামগ্রিক বিএনপির উপর পড়বে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি বিএনপির উপর পড়েছে। তো এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো যত নির্বাচন ঘনিয়ে আসবে, বিএনপি ততোধিক এই বক্তব্যগুলো প্রচার করবে, এরকম উল্টাপাল্টা মন্তব্য করবে। একটা অনুরোধ থাকবে বিএনপির কাছে, এই ভালোবাসার দলটির জন্য বলছি, আপনারা এমন বক্তব্য দেবেন না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এমন বক্তব্য দিবেন না যেটা আওয়ামী লীগকে ওন করা হয়, এমন বক্তব্য দেবেন না যাতে মনে না হয় আগামী দিন বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিচার হবে না। এখানে খুব সতর্ক থাকতে হবে। এমন বক্তব্য দেবেন না যাতে মনে হয় যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি আগামী পার্লামেন্টে বসে ঠিক আগের মতো রাষ্ট্র চালাবে, হাসিনার মতো ফ্যাসিস্ট হবে। এই যে ধারণাগুলো মানে জামাত, এনসিপি বা আদার্স দলগুলো বিএনপির ঘাড়ে প্রচার করছে, এখান থেকে বিএনপিকে রক্ষা করতে হলে বিএনপিকে সেই পলিসি নিতে হবে, কিন্তু বিএনপি সেই পলিসি নিচ্ছে না। সালাউদ্দিন বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার সংবিধানের জন্য বাধ্য নয়, সংবিধান মানে তাদের যে বক্তব্যগুলোর টাইপ, যে তারা এটা মানে ক্ষমতা আসলে তারা এগুলো ছুঁড়ে ফেলে দিবেন, এই টাইপের বক্তব্য।